মোহময় দুনিয়ার ক্ষণ। রঙিন স্বপ্নে ভেসে ভেসে কাটাও যে বিলাসী জীবন, কাটাও যে বিলাসী জীবন। কত আয়েশে যায় যে কেটে, মোহময় দুনিয়ার ক্ষণ। শত বাহারি সুখের সারি, দুনিয়ার প্রেম দেয় দোলা। লোভে বেসামাল ভুলে পরকাল, হয়ে যায় তো ভোলা। শত বাহারি সুখের সারি, দুনিয়ার প্রেম দেয় দোলা। লোভে বেসামাল ভুলে পরকাল, হয়ে যায় তো ভোলা। দুদিনের দুনিয়াতে আসবে মরণ, তবে কেন বিলাসী জীবন, তবে কেন বিলাসী জীবন। কত আয়েশে যায় যে কেটে, মোহময় দুনিয়ার ক্ষণ। বেঁচে থাকা হবে না, চিরকাল রবে না, সাথে যাবে শুধু সাদা কাফন। তবে কেন বিলাসী জীবন, তবে কেন বিলাসী জীবন। কত আয়েশে যায় যে কেটে, মোহময় দুনিয়ার ক্ষণ।